ভাই সব থেকে কম দামে ইলেকট্রিক তার নিতে আসলে আসতে হবে মিজান ইলেকট্রিক। এই যে গুলিস্তান ফ্লাইওভার, এই যে সুন্দরবন এক নম্বর গেট, এই যে কাপ্তান বাজার এক নম্বর ভবন, এই এক নম্বর ভবন দিয়ে মেন গেট দিয়ে বরাবর একশো একদম লাস্টের দোকান।
আচ্ছা, কাপ্তান বাজার কমপ্লেক্স, কাপ্তান বাজার কমপ্লেক্স।
এটা হলো লাল কালো যে কালারই নেন মাত্র একশো নব্বই টাকা কয়েল।
হুম,
আর হলো তিন বাইশ এফআর, মানে এটা ফায়ার প্রুফ, তিনশো পঞ্চাশ টাকা।
তিন বাইশ। আচ্ছা আচ্ছা, দেখেন মানে আচ্ছা ফায়ার প্রুফ থাকলে পরে ওখানে সাদা থাকে ভাই, সাদা থাকে।
হ্যাঁ এই যে দেখেন, এটা তো লাইভে দেখাই দিতেছি যে মাত্র তিনশো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ টাকা, তারও আগুন ধরবে না।
হুম হুম হুম
তোর এসটিপিবিসি, এসটিপিবিসি পড়বো তিনশো পঞ্চাশ টাকা।
এসটিপিবিসি
সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর পড়বো হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
সত্তর ছিয়াত্তর। আচ্ছা, এগুলো সব দশ টাকা
ভাই মাত্র দশ টাকা থেকে শুরু। হ্যাঁ দশ টাকা। এগুলো এলইডি লাইট মাত্র ষোলো টাকা। প্রোডাক্ট ডিব্বা বডি পড়বো পঞ্চাশ টাকা।
ভাই।
এগুলো ভাই বিভিন্ন দাম, এগুলো একশো বিশ টাকা থেকে শুরু। পাঁচ মিটার তারপর বললো পঁচাত্তর টাকা। জিরো জিরো টু মডেল, এটার ভিতরে দুইটা কালার আছে, এটা পড়বো মাত্র একশো পাঁচ টাকা। ওয়ান টু মডেল, এটা পড়বে হলো মাত্র পঁচানব্বই টাকা আছে, এটার ভিতরে দুই তিনটা কালার আছে, এটা পড়বে একশো টাকা।
কালো জিরো ওয়ান টু।
তিনশো ফিফটি তার ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
দাম একটা কয় আইলে দেয় না, প্রয়োজনে আমি যে দাম বলতেছি প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে রাখতে বলবো।
হুম,
সত্তর ছিয়াত্তর এফটি, সত্তর ছিয়াত্তর এফটি পড়বো ছয়শো পঞ্চাশ টাকা।
সত্তর ছিয়াত্তর এফটি
ভাই হান্ড্রেড পার্সেন্ট দাম ভাই, আপনি যেভাবে খুশি হচ্ছে।
ওয়ান কত? ওয়ান পয়েন্ট কত ভাই?
এটা হলো one point zero, one point zero মাত্র আটশো টাকা কয়েল।
One point zero. ভাই যদি তামা অনেকে বিশ্বাস করবে না ভাই, পুড়ে দেখেন তো পুড়ে যায়, যদি তামা না হয় তো পুড়ে যাওয়ার কথা।
তামা হইলে অ্যালুমিনিয়াম হইলে গুলে যাবো গা।
ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা দাম দিচ্ছেন?
এটা one point zero, one point zero মাত্র আটশো টাকা।
one point zero কত টাকা? পরে one point three,
One point three, one point three মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এটা টু পয়েন্ট জিরো, এটা two point zero পড়বো পনেরোশো পঞ্চাশ টাকা।
two point zero, হুম,
এটা পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা one point three, হ্যাঁ পাকা মাল।
one point three পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা টু পয়েন্ট জিরো পড়বে হলো বাইশশো টাকা, বাইশশো।
টু পয়েন্ট জিরো বাইশশো টাকা।
এটা আমাদের একেএস কেবল, BSTI করা, প্রত্যেকটা মাল বিএসটিআই করা আছে।
A K S cable, okay, one point three
হ্যাঁ, আপনি যে কোনো একটা ব্র্যান্ডের মালের সাথে কম্পেয়ার করবেন, যদি উনিশ বিশ হয় তাও নেবেন না, সাড়ে উনিশ বিশ হলেও নেবেন না, যদি বিশে বিশে না হয় তাহলে নেবেন না।
সেম হবে। আচ্ছা বলেন, A K S cable one point three
এটা A K S one point zero পড়বে হলো আপনার তেরোশো টাকা। একটা মাল বিএসটিআই করা, প্রত্যেকটা মাল বিএসটিআই করা একেএস এর।
খরচ কম। Okay, one point two one three three কেমন হবে?
One point three, one point three পড়বে হলো উনিশশো টাকা, যদি একদম সেম মাল নেন উনিশশো টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি উনিশশো টাকা। তারপরে ভাই
টু পয়েন্ট জিরো পড়বে হলো আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
টু পয়েন্ট জিরো উনত্রিশশো টাকা।
এটা হলো একটা যে কোনো ব্র্যান্ডের, যত ব্র্যান্ড আছে মিলাবেন, যদি সাড়ে উনিশ বিশ হয় তাও নেবেন না।
কিন্তু দামই তো কম পাচ্ছি আমি, কারণ কি আপনাদের বিজ্ঞাপন খরচ কম।
দামে তো অনেক টাকা কম পাচ্ছেন,
তার ওয়ান টু পয়েন্ট জিরো ব্যান্ডে নিতে হলে মিনিমাম চার হাজার টাকা উপরে লাগে, আর আপনার কাছে পাচ্ছে উনত্রিশশো টাকা।
চার হাজার আশি টাকা, উনত্রিশশো টাকা।
ভাইয়ের সাথে যোগাযোগ করুন ভাই, বর্তমানে কত টাকার মাল পাঠাতে পারবেন?
আপনার যত টাকার মাল লাগে আমরা দিতে পারবো ভাই, সমস্যা নেই। আপনি যে মিনিমাম মানে সর্বনিম্ন যদি এমন বলেন মিনিমাম পাঁচ হাজার টাকা হলেও আমরা ট্রান্সপোর্টে মাল দিই।
আচ্ছা আচ্ছা,
তবে মিজান ইলেকট্রিক, মিজান ইলেকট্রিকের সহজ ঠিকানা এই যে গুলিস্তান ফ্লাইওভার, এই যে সুন্দরবন এক নম্বর গেট, এটার হ্যাঁ এর বিপরীতে কাপ্তান বাজার এক নম্বর ভবন, এই এক নম্বর ভবন দিয়ে মেন গেট দিয়ে বরাবর একশো একদম লাস্টের দোকান।
মিজান ইলেকট্রিক। আচ্ছা, সুন্দরবন এক নম্বর গেট, তার পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স। কাপ্তান বাজার কমপ্লেক্স, এই সোজা যাবেন না ভাই,
হ্যাঁ, একদম বরাবর লাস্টের দোকান, একদম দেখেন লাইট দেখা যাইতেছে।
এই সোজা গেলেই কিন্তু আপনি পেয়ে যাবেন মিজান ইলেকট্রিক ভাই।
এই যে ভিতরে আসলে সোজা বরাবর ওই যে দেখেন একদম লাস্ট মাথায় যে ডিজিটাল সাইনবোর্ড জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ টোকিও। ও আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। যারা আপনারা ইলেকট্রিক পণ্য ক্রয় করতেছেন অবশ্যই আপনাকে আসতে হবে ঢাকা নবাবপুর, এটাই সবচেয়ে বড় ইলেকট্রিক প্রোডাক্ট পাইকারি মার্কেট।
জি,
দোকান নাম্বার কত ভাই?
একশো সত্তর নম্বর দোকান। ওই যে বরাবর সাইনবোর্ড, এলইডি সাইনবোর্ড একদম রাস্তার মাথা থেকেই দেখা যায়।
হুম হুম হুম
এই হলো আমাদের দোকান। একটু সাইড দিই। ভাই, আমাদের দোকানে কিন্তু ইলেকট্রিক যাবতীয় মালামাল, একটা দোকান সাজাইতে যা লাগে, একটা নাটের থেকে শুরু করে তার সুইচ, সকেট হোল্ডার, মাল্টিপ্লাগ, মানে একটা ইলেকট্রিক দোকানে যা লাগে সব ধরনের প্রোডাক্ট একই দোকানে পাবেন।
বাড়ি তৈরি করার জন্য যত রকম গ্যাং সুইচ রয়েছে।
বাড়ি তৈরি করার জন্য এখানে গ্যাং সুইচের অভাব নাই।
আচ্ছা আচ্ছা,
যে কোম্পানি চান, আপনার যে কোম্পানির প্রয়োজন ওই কোম্পানি নিতে পারবেন।
গ্যাং সুইচ পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
গ্যাং সুইচ প্লাস বিআরবি, বিজলি, আর আর এস কিউ, যে কোনো ব্র্যান্ডের, যে যে কোনো ব্র্যান্ডের বিআরবি, বিজলি, আর আর, এই যেখানে বিআরবি আছে, বিআরবি, বিজলি, আর আর এস কিউ, পারটেক্স, এস কিউ।
হুম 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 আচ্ছা আচ্ছা
এছাড়া আমাদের নিজস্ব ব্র্যান্ড আছে, এমবি আছে তামার, আর যেটা অ্যালুমিনিয়ামের চায়না তামা, ওটা হলো এসবি।
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা পুরো ভিডিওটা নিশ্চয় দেখবো, আপনারা আমাদের সাথে থাকুন।
এলইডি লাইট আছে, এলইডি লাইট ভাই, এই যে
মানে বাল্ব নিয়ে ব্যবসা করার মতন সকল ধরনের বাল্ব পেয়ে যাবেন।
এলইডি লাইট ভাই মাত্র দশ টাকা থেকে শুরু।
এগুলো সব দশ টাকা।
হ্যাঁ, দশ টাকা। এগুলা কিন্তু হাতের থেকে পড়ে গেলেও ভাঙবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে হুম এগারো টাকা।
এখানে ডিম লাইট আছে এগারো টাকা, চায়না ডিম লাইট আছে তেরো টাকা, বিশ ওয়াট এলইডি লাইট মাত্র ষোলো টাকা, ষোলো টাকা এলইডি লাইট।
ওকে, তারপরে মাত্র ষোলো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এখানে আছে আমাদের ছয় মাস গ্যারান্টি প্রোডাক্ট, ডিব্বা বডি পড়বো পঞ্চাশ টাকা, হ্যাঁ কলেজ ছয় মাস গ্যারান্টি।
ডিব্বা বডি পঞ্চাশ টাকা, ছয় মাসের গ্যারান্টি ভাই। আচ্ছা, তারপরে
আর কলেজ বডি আছে পঁয়ষট্টি টাকা, ছয় মাস গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি কার্ড সহ পেয়ে যাবেন।
এছাড়া কিন্তু বিভিন্ন রকমের মিউজিক লাইট আছে,
আচ্ছা আচ্ছা, এটা এগুলো কেমন দাম ভাই?
এগুলো ভাই বিভিন্ন দাম, এগুলা একশো বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত আছে।
ছশো টাকা পর্যন্ত আছে। ওকে, তারপরে
মাল্টিপ্লাগ কিন্তু ভাই ইউজ পরিমাণ মাল্টিপ্লাগ আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এদের মাল কি পাঠাচ্ছেন এগুলো ভাই?
মাল্টিপ্লাগ
এদের দেখতে পাচ্ছি এগুলো মাল কুরিয়ারে চলে যাচ্ছে।
জি ভাই, এগুলো এই যে দেখেন লেখা আছে ঠিকানা কোথায় যাচ্ছে, উলিপুর যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, হুম, মানে যারা আসবে না তারাও কিন্তু কুরিয়ারে এরকম কন্ডিশনে মাল নিতে পারবে।
জি ভাই, যে মাল্টিপ্লাগ হলো ভাই মাত্র তেইশ টাকা থেকে শুরু, তেইশ টাকা মাল্টিপ্লাগ, আঠাইশ টাকা মাল্টিপ্লাগ।
তেইশ টাকা পার পিস। তারপরে ওকে,
পরে আছে এখানে আছে হইলো এগারোশো ষাট মডেল। মাল্টিপ্লাগের মডেল নাম্বার গুলা বলতেছি, মডেল নাম্বার গুলা খেয়াল রাখবেন, প্রত্যেকটা মালের গায়ে মডেল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
জাস্ট মডেল নাম্বার গুলা খেয়াল রাখলেই কিন্তু আমাদের থেকে আপনারা চাইলে ফোনে অর্ডার করতে পারবেন।
এবং
আর ভাই মাল্টিপ্লাগ এরকম একটা আইটেম যে একটা চার দোকান কোন, একটা মুদি দোকান কোন, বা এলাকায় একটা ফ্যাক্স লোডের দোকান আছে, ওই দোকানেও কিন্তু মাল্টিপ্লাগ চলে।
চলে, ইয়েস।
আর এগুলা নষ্ট হওয়ার কিছু নাই।
হুম, বলেন ভাই, দামটা বলে দেন।
প্রত্যেকটা মাল্টিপ্লাগ প্রত্যেকটা মাল্টিপ্লাগ দোকানের গ্যারান্টি আছে তিন বছর। তিন বছরের ভিতরে কোনো সমস্যা হলে ওটা আমি চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, দামটা বলে দেন দর্শক বাড়ি ঘরে বসে অর্ডার করবে।
এটা হলো এগারোশো ষাট, এটা ছোট তার, মানে মাল্টিপ্লাগের দুইটা তার হয়, দুই মিটার আর হলো পাঁচ মিটার। দুই মিটার যেটা ওটাকে আমরা ছোট তার বলি, পাঁচ মিটার যেটা ওটা হলো বড় তার।
পাঁচ মিনিট। ওকে
দুই মিটার এগারোশো ষাট ছোট তার পড়বে হলো আপনার মাত্র পঞ্চাশ টাকা, আর পাঁচ মিটার তার পড়বে হলো পঁচাত্তর টাকা।
ওকে, তারপরে ভাই?
পরে এখানে আছে zero zero two, zero zero two model, এটার ভিতরে দুইটা কালার আছে, এটা পড়বে মাত্র একশো পাঁচ টাকা।
হুম হুম হুম
পরে এখানে আছে বিশ বিশ মডেল, মডেল নাম্বারগুলো খেয়াল রাখবেন, এটা হলো বিশ বিশ মডেল একশো বিশ টাকা।
আচ্ছা, হুম আচ্ছা,
পরে এখানে আছে কালো জিরো ওয়ান টু মডেল, এটা পড়বে হলো মাত্র পঁচানব্বই টাকা।
কালো জিরো ওয়ান টু। ওকে
এখানে আছে চৌত্রিশ ছোট তার আছে, বড় তার আছে, চৌত্রিশ ছোট তার আশি টাকা, বড় তার একশো বিশ টাকা।
ওকে,
এখানে কালারিং আছে, এটার ভিতরে দুই তিনটা কালার আছে, এটা পড়বে একশো টাকা, তিনশো তিন মডেল।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই?
পরে অনেক আছে অল্প দামের ভিতরে মানে বেশি পয়েন্টের মাল চায়, তাদের জন্য হলো এটা সাতশো পঁচিশ, সাতশো পঁচিশ ছোট তার হলো একশো টাকা, বড় তার হলো একশো তিরিশ টাকা।
হুম হুম সাতশো পঁচিশ। আচ্ছা,
পরে এখানে আছে হলো বাসা যারা আয়রন টায়রন চালানোর জন্য নিতে চায় তাদের জন্য হলো এগুলো।
আয়রন ফ্রিজ এসি।
এটা ভিতরে তিন ঘাট আছে, চার ঘাট আছে, পাঁচ ঘাট আছে।
আচ্ছা, এগুলো কি ভাই তার কি সব তামার হবে ভাই?
আর হলো পাঁচশো তিন, হ্যাঁ তামার তার, পাঁচশো তিন, পাঁচশো চার, পাঁচশো পাঁচ, তিনটা তিনটা সাইজ একশো চল্লিশ টাকা, পাঁচশো তিন একশো চল্লিশ, পাঁচশো চার একশো পঞ্চাশ, পাঁচশো পাঁচ একশো ষাট।
আচ্ছা, ও হো হো, কত টাকা ভাই? আচ্ছা, হুম হুম ওকে,
পরে এখানে আছে কালো ক্লিকের মডেল যেটা, এটার ভিতরে আছে তিন ঘাট, চার ঘাট, পাঁচ ঘাট।
হুম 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 আচ্ছা আচ্ছা
এটার ভিতরে তিন ঘাট আছে, চার ঘাট আছে, পাঁচ ঘাট আছে, তিনশো বারো, চারশো বারো, পাঁচশো বারো।
আচ্ছা।
আর এটা তিনশো বারো পড়বে একশো পঞ্চান্ন টাকা, চারশো বারো একশো পঁয়ষট্টি টাকা, পাঁচশো বারো একশো পঁচাত্তর টাকা।
আর প্রত্যেকটা রেটটা বলা হচ্ছে যাতে করে আপনি যেখান থেকে কেনেন ঠকবেন না, শেয়ার করে রাখতে পারেন, এই সেম দামে কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এখানে আছে যে আরো যে হেভি মালের ভিতরে অনেক বেশি পয়েন্ট, অনেকের প্রয়োজন হয়, কম্পিউটার, ল্যাপটপ বা একটা ল্যাপটপে কিন্তু অনেকগুলো লাইন থাকে, তাদের জন্য আছে এগুলা।
আচ্ছা আচ্ছা,
এটা পড়বে হলো গ্রিন পাওয়ার, এটা পড়বে হলো দুইটা কালার দুইশো তিরিশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হলো আপনার যে কোনো হেভি, মানে যে কোনো হেভি কাজ করুক, ইলেকট্রিক চুলা, আয়রন, ব্লেন্ডার যা চালায়, এটা ছয়শো তিন, ছয়শো চার, ছয়শো পাঁচ, তিনটা সাইজ।
হুম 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 আচ্ছা আচ্ছা
ছয়শো তিন দুইশো টাকা, ছয়শো চার দুইশো বিশ টাকা, ছয়শো পাঁচ দুইশো চল্লিশ টাকা।
আচ্ছা। তারপর ভাই বর্তমান মশা মারা লাইটও বিক্রি করেন?
বসে মশা মারার ব্যাট আছে তিনশো আশি টাকা থেকে শুরু করে সাড়ে ছয়শো টাকা পর্যন্ত আছে, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা আচ্ছা, মশা মারা লাইট। ওকে ভাই,
এখানে স্ক্রু আছে বিভিন্ন ধরনের, স্ক্রু হলো প্যাকেট এক হাজারের প্যাকেট, এক হাজার প্যাকেটের স্ক্রু মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু।
হুম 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 আচ্ছা আচ্ছা, আমরা গ্যাং সুইচ এবং তার একটু পরে দেখাই।
গ্যাং সুইচ ভাই এখানে যারা দেশের বাইরে থাকে তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখা দেখা প্রত্যেকটা মাল দেখা দেখা আমাদের থেকে মাল নিতে পারবে।
হুম
গ্যাং সুইচ কিন্তু ভাই এখানে আছে নব্বইটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, কি কি মানে কি কি আছে? ইএস ইএস রয়েছে, সুপ্রিম রয়েছে, জিএফসি রয়েছে, সানপ্লাস রয়েছে, মানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু গ্যাং সুইচ পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
এখানে যে কোনো ব্র্যান্ড, আপনি যে ব্র্যান্ড বলবেন,
ভাই গ্যাং সুইচ কেমন পার্সেন্টেজ দিবেন?
গ্যাং সুইচ ভাই আমাদের কাছে চল্লিশ পার্সেন্ট থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
মানে এগুলো গ্যাং সুইচ ধরন অনুসারে, ব্র্যান্ড অনুসারে।
মানে এটা এক একটাতে এক এক রকম, হ্যাঁ এক একটাতে এক এক রকম, চল্লিশ থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তার পাশে আপনার এএসবি তার না ভাই?
পরে এখানে আছে তার, তার দেখাই, হ্যাঁ এসবিটা হলো অ্যালুমিনিয়াম আর এমবি যেটা আছে ওটা হলো তামা।
আচ্ছা, তামারটা প্রথমে দেখায়, পরে অ্যালুমিনিয়াম দেখেন, দেখিয়ে দেন, দেখিয়ে দেন ভাই।
আগে চায়না তামারটা দেখে সুবিধা হবে। এই চায়না তামা আছে হলো যে মাত্র ভাই, এটা হলো লাল কালো যে কালারই নেন মাত্র একশো নব্বই টাকা কয়েল, একশো নব্বই টাকায় তিন বাইশ তার।
হুম, একশো নব্বই টাকা কয়েল, তিন বাইশ তার একশো নব্বই টাকা, চায়না তামা। ওকে।
এরপরে এলো এটা তিন বিশ, এই যে এটা তিন বিশ আছে, এটা তিন বিশ পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম হুম, তিন বিশ তিনশো পঞ্চাশ,
তারপরে আছে হলো এটার হলো তিন বাইশ এফআর, মানে এটা ফায়ার প্রুফ তিনশো পঞ্চাশ টাকা, তিন বাইশ, হ্যাঁ ফায়ার প্রুফ করে, এটা আগুন ধরবে না।
তিন বাইশ। আচ্ছা আচ্ছা, চায়নার ভিতরেই মানে ফায়ার প্রুফ রয়েছে। আচ্ছা আচ্ছা, তিন বিশ।
এখানে আছে তিন বিশ, তিন বিশ এটা পড়বে হলো আপনার চারশো পঞ্চাশ টাকা কয়েল, এটা কিন্তু আগুন ধরবে না।
ওকে।
এই একটা মাল দেখাই দিই, অনেকে মনে করতে পারে যে ভাই কইলো বুংবাং কইলো নি, চারশো পঞ্চাশ টাকা তিনশো পঞ্চাশ টাকা তারও কিন্তু আমাদের আগুন ধরবে না।
হুম হুম হুম, হ্যাঁ, আগুন ধরবে না।
এই যে দেখাই দিচ্ছি,
আচ্ছা আচ্ছা, দেখেন মানে আচ্ছা ফায়ার প্রুফ থাকলে পরে ওখানে সাদা থাকে ভাই, সাদা থাকে।
হ্যাঁ এই যে দেখেন, এটা তো লাইভে দেখাই দিতেছি যে মাত্র তিনশো পঞ্চাশ আর চারশো পঞ্চাশ টাকা তারও আগুন ধরবে না।
হুম হুম হুম, ওকে ভাই। তারপরে
এখানে লতা তার আছে ভাই মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু।
লতা তার একশো তিরিশ টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু সব চায়না তাম, আগে দেখাই দিচ্ছি, তামারটা একটু পরে দেখাচ্ছি।
ইয়েস, ওকে
এটা হলো মাত্র একশো তিরিশ টাকা, চল্লিশ ছিয়াত্তর।
ওকে।
এখানে আছে চোদ্দ ছিয়াত্তর ভিআইপি, যেটা মোটা মোটা গ্যাস, মোটা মোটা সাতটা গ্যাস থাকে, এটা পড়বে।
হুম হুম হুম, যারা ব্যবসা করবেন তারা কিন্তু সব ধরনের তারই রাখতে হয় দোকানে, রাখতে হয়।
হুম হ্যাঁ দোকানে ভাই ভালো খারাপ সব ধরনেরই লাগে।
ইয়েস, দুশো টাকা কয়েল,
এটা পড়বে মাত্র দুশো টাকা কয়েল। পরে এখানে আছে হলো তেইশ ছিয়াত্তর এসটিপিবিসি, এসটিপিবিসি পড়বো তিনশো পঞ্চাশ টাকা কয়েল।
এসটিপিবিসি। আচ্ছা আচ্ছা,
এখানে আছে চল্লিশ ছিয়াত্তর এসটিপিবিসি, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা কয়েল।
হুম হুম হুম, ওকে,
তারপরে এখানে আছে হলো সত্তর ছিয়াত্তর, সত্তর ছিয়াত্তর পড়বে হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা কয়েল।
সত্তর ছিয়াত্তর।
এগুলো হলো চায়না তামা।
আচ্ছা আচ্ছা, সব চায়না তামা দেখালেন না ভাই? ওকে, তারপর কোনটা দেখাবেন ভাই?
জি এগুলো ভাই এই যে এখানে আছে এফটি তার, এফটি তার ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা ভাই, দর্শক বল,
ভাই এর মাঝখান দিয়ে একটা কথা বলি যে ভাই অনেক ভাই আছে যে ভিডিও করে দাম একটা কয় আইলে দেয় না, প্রয়োজনে আমি যে দাম বলতেছি প্রত্যেকটা মাল স্ক্রিনশট দিয়ে রাখতে বলবেন।
হুম, স্ক্রিনশট দেন অথবা স্লিপ করেন।
আর ভিডিওতে কিন্তু আপনাদেরও নাম্বার দেওয়া থাকে, যদি এই ধরনের কোনো কেউ কমপ্লেন দেয় যে মিজান ভাই দোকানে গেছি, রবিউল ভাই আমার মালটা দেয় না, বা এক দাম কইছে এখন আরেক দাম কইতেছে, আপনারা ফোন দিতে বলবেন, ওই আপনার সামনে থেকে আমার বিচার যা করবেন আমি মাথা ব্যথা নেব।
হ্যাঁ, হুম, বিষয়টা হচ্ছে আপনি পুরো ভিডিওটা দেখে ভাইদের যে স্লিপ করার আগে আপনি সাদা একটা খাতায় স্লিপ করেন। ভাই বলছেন কত পয়েন্ট ভাই? কত কত?
এটা হলো তেইশ ছিয়াত্তর এফটি তিনশো পঞ্চাশ টাকা চায়না দামা।
তেইশ, তেইশ ছিয়াত্তর এফটি, এটা তেইশ ছিয়াত্তর লিখে এফটি লিখে তিনশো পঞ্চাশ টাকা লেখেন, লিখে ভাইকে স্লিপ করেন, তাহলে ভাইয়ের সুবিধা হলো, সময় বেঁচে যাবে।
জি তারপরে এখানে আছে চল্লিশ ছিয়াত্তর এফটি, চল্লিশ ছিয়াত্তর এফটি চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা। ওকে,
পরে এখানে আছে সত্তর ছিয়াত্তর এফটি, সত্তর ছিয়াত্তর এফটি পড়বো ছয়শো পঞ্চাশ টাকা।
সত্তর ছিয়াত্তর এফটি। ওকে,
এগুলা কিন্তু যা দেখাইলাম সব চায়না তামা।
চায়না তামা। ইয়েস, আর এটাও কিন্তু একটা ভালো লাগছে ভাই মিজান ভাই, আপনি বলে দিচ্ছেন যে কোনটা চায়না তামা কোনটা অরিজিনাল তামা।
তো হুম আচ্ছা পরে ভাই এরপরেও আমরা মাঝখানে একটা কথা বলি যে ভাই, আমরা কিন্তু সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল পাঠায় থাকি।
আচ্ছা আচ্ছা,
যে আপনি কিন্তু মাত্র এক হাজার বিশ টাকা জমা দিলেই পঞ্চাশ হাজার টাকার মাল পেয়ে যেতেছেন।
চলে যাচ্ছে।
যেটা কিভাবে পঞ্চাশ হাজার টাকার মাল কিন্তু আপনার আমি এমনিতেই দিয়ে দিতে পারি, দিতেছি না। অনেকে ভিডিওতে লিখে দেয় যে ভাই পাঁচশো টাকা পঞ্চাশ হাজার টাকার মাল, মানে বিশ টাকা খোলাসা করে দিই যে আপনি পঞ্চাশ হাজার টাকা বিল করছেন, মাত্র এক হাজার বিশ টাকা আমাকে জমা দিবেন, মানে এক হাজার টাকা দিলেই আপনি বাকি টাকা আপনার ওখানে ট্রান্সপোর্টে দিয়ে আপনার প্রয়োজনে মাল দেখে তুলতে পারবেন।
হ্যাঁ, মাল তুলে নেবেন, ইয়েস, সমস্যা নেই। ওকে ভাই, তারপরে আমরা তামার তার দেখবেন ইনশাআল্লাহ ভাই।
এখানে তামার তার দেখাই কিছু তামার, এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এমবি প্রাইম, এটা ওয়ান পয়েন্ট জিরো পড়বো মাত্র আটশো টাকা,
হুম, আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো মাত্র আটশো টাকা।
ওয়ান পয়েন্ট জিরো আটশো টাকা। এখানে আছে one point three, one point three এটা পড়বে হলো বারোশো পঞ্চাশ টাকা।
One point three ভাই, ওয়ান পয়েন্ট জিরো জিরো আটশো টাকা বললেন, ব্যান্ডটা নিতে হলে কত টাকা লাগতে পারতো
বা এই ব্র্যান্ডের নিলে দুই হাজার আশি টাকা, বিআরবিটা নিলে।
আপনার কাছে পাচ্ছে? মিজান ভাই, যারা বাসা তৈরি করতে চায় দুই হাজার পঁচিশ সালে, বাসা তৈরি করতে হলে তো তার লাগে, তামার তার লাগে, সেক্ষেত্রে আপনার কাছে কি তার রয়েছে, কেমন কম পাবে ভাই?
জি ভাই, তামার তার কিন্তু ভাই আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি আছে, আমি সবগুলোই দেখাইতেছি।
যেমন
এই একটা তার আছে, এটা হলো ভাই হান্ড্রেড পার্সেন্ট তামা ভাই, আপনি যেভাবে খুশি হচ্ছে, এটা হলো one point zero, one point zero মাত্র আটশো টাকা কয়েল।
ওয়ান কত, ওয়ান পয়েন্ট কত ভাই? One point zero. ভাই যদি তামা অনেকে বিশ্বাস করবে না ভাই, পুড়ে দেখান থেকে পুড়ে যায়, যে তামা না হয়তো পুড়ে যাওয়ার কথা।
তামা হইলে অ্যালুমিনিয়াম হইলে গইলে যাবো গা।
ওয়ান পয়েন্ট থ্রি কত টাকা দাম দিচ্ছেন?
এটা one point zero, one point zero মাত্র আটশো টাকা কয়েল।
one point zero কত টাকা? আটশো টাকা। ওকে, তারপরে one point three,
পরে এখানে আছে one point three, one point three মাত্র বারোশো পঞ্চাশ টাকা coil.
one point three বারোশো টাকা, বারোশো পঞ্চাশ।
পরে এটা হ্যাঁ বারোশো পঞ্চাশ।
তারপরে two point zero,
এরপরে এটা টু পয়েন্ট জিরো, এটা two point zero পড়বো পনেরোশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু লো কোয়ালিটির, আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা মাল তিনটা চারটা পর্যন্ত কোয়ালিটি আছে।
two point ভাই আচ্ছা টু পয়েন্ট জিরো কত বললেন?
এখন হেভি দেখে আরো
পনেরোশো টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট জিরো কি হাই কোয়ালিটি? তাহলে আমি চিনি করে না।
টু টু পয়েন্ট জিরো আপনার হলো, এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা, আরেকটা আছে বাইশশো টাকা, আরেকটা আছে উনত্রিশশো টাকা।
আচ্ছা এখন বলে টু পয়েন্ট জিরোই,
হ্যাঁ টু পয়েন্ট জিরো, তিনোটাই টু পয়েন্ট জিরো। ডিফারেন্স কি, তামায় চিকন মোটা আছে। সামনে আসেন, আমি একটা দু একটা মাল দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন।
মানে টু পয়েন্ট জিরো যেটা বললেন, one point two point zero যেটা আমি টিনি ঘরে নেবো পনেরোশো টাকা দিয়ে নিতে পারবো, এটা কয় বছর যাবে?
হ্যাঁ পনেরোশো পঞ্চাশ টাকা গ্যারান্টি আছে প্রত্যেকটা তামার তার, যে কোনোটা নেন পঞ্চাশ বছর গ্যারান্টি।
সুতরাং ওই টু পয়েন্ট জিরো আমি যদি আমার টিনি ঘরে লাগাই কোনো সমস্যা হবে না, কিন্তু বিল্ডিং ঘরে লাগালে একটু ভালো কোয়ালিটি ভালো হয়।
না না, বিল্ডিং হলে একটু ভালোগুলো লাগাইতে হবে। বিল্ডিং করে নিলে যে এটা আছে মিডিয়াম কোয়ালিটি ওয়ান পয়েন্ট থ্রি, এটা পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা one point three, হ্যাঁ পাকা মাল।
আচ্ছা আচ্ছা, হুম, one point three পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা টু পয়েন্ট জিরো পড়বে হলো বাইশশো টাকা, বাইশশো টাকা।
টু পয়েন্ট জিরো বাইশশো টাকা।
আর অনেকে আছে যে একদম যে ব্র্যান্ডে যে আছে আমার সেম লাগবো, তাদের জন্য হলে যে এটা আমাদের একেএস কেবল, BSTI করা, প্রত্যেকটা মাল বিএসটিআই করা আছে।
ওকে, হুম, সেম লাগবে, ইয়েস. A K S cable, okay, one point three
হ্যাঁ, আপনি যে কোনো একটা ব্র্যান্ডের মালের সাথে কম্পেয়ার করবেন, যদি উনিশ বিশ হয় তাও নেবেন না, সাড়ে উনিশ বিশ হলেও নেবেন না, যদি বিশে বিশে না হয় তাহলে নেবেন না।
সেম হবে। আচ্ছা বলেন, A K S cable one point three কেমন দাম?
এটা হ্যাঁ একেএস ওয়ান পয়েন্ট জিরো পড়বে হলো আপনার তেরোশো টাকা, ওয়ান পয়েন্ট জিরো তেরোশো টাকা,
ওয়ান পয়েন্ট জিরো তেরোশো টাকা। ব্র্যান্ডে নিলেও মিনিমাম পঁচিশশো টাকা লাগবে, দুই হাজার টাকা উপরে লাগবে।
দুই হাজার টাকার উপরে লাগবে, দুই হাজার টাকা।
আপনি নিচ্ছেন তেরোশো টাকা। ওয়ান পয়েন্ট
হ্যাঁ, আপনি ব্র্যান্ডেড ব্র্যান্ডের মাল আমার এখানে আছে, আপনি দুটোটা মিলাইবেন, যদি একরকম না হয় তাহলে নেবেন না।
ওকে একেএস কেবল দামে কিন্তু কম পাবেন, কারণ আপনাদের বিজ্ঞাপন খরচ কম।
হ্যাঁ, প্রত্যেকটা মাল বিশ টাকা করে, প্রত্যেকটা মাল বিশ টাকা করে এই কেসে।
Okay, one point two one three three কেমন হবে?
One point three ওয়ান পয়েন্ট থ্রি পড়বে হলো উনিশশো টাকা, যদি একদম সেম মাল নেন উনিশশো টাকা।
ওয়ান পয়েন্ট থ্রি উনিশশো টাকা। তারপরে ভাই
টু পয়েন্ট জিরো পড়বে হলো আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
টু পয়েন্ট জিরো উনত্রিশশো টাকা,
এটা হলো একটা যে কোনো ব্র্যান্ডের, যত ব্র্যান্ড আছে মিলাবেন, যদি সাড়ে উনিশ বিষয় তাও নেবেন না।
কিন্তু দামে তো কম পাচ্ছি আমি, কারণ কি আপনাদের বিজ্ঞাপন খরচ কম।
দামে তো অনেকটা কম পাচ্ছেন,
তার ওয়ান টু পয়েন্ট জিরো ব্র্যান্ডে নিতে হলে মিনিমাম চার হাজার টাকা উপরে লাগে, আর আপনার কাছে পাচ্ছে উনত্রিশশো টাকা।
চার হাজার আশি টাকা, উনত্রিশশো টাকা সেম গেস।
সুতরাং এক পঞ্চাশ কল তার ক্রয় করলে পঞ্চাশ হাজার টাকা সেভ পাচ্ছেন।
হ্যাঁ, সেম গেস।
ওকে ভাই,
ভাই আসলে একটা ভিডিওতে তো সব মাল দেখানো সম্ভব না, তো আপনাদেরকে কিছু কিছু মালের ধারণা দিতেছি।
হুম হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারের প্রয়োজনে ভিডিও কল দিবেন, আপনাদের যা লাগে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই। তারপরে এখানে দেখেন সব ধরনের ভ্যাকুয়াম আইটেম আছে।
এখানে কিন্তু ভাই ব্যাগলাইট আইটেমের অভাব নাই। ব্যাগলাইট আইটেম এই যে সুইচ আছে ভাই আমাদের কাছে মাত্র ছয় টাকা পিসের থেকে শুরু,
আচ্ছা আচ্ছা, ছয় টাকা পিস সুইচ। আচ্ছা,
এই যে মাত্র ছয় টাকা থেকে শুরু, এই ছয় টাকা পিসের থেকে শুরু সুইচ সকেট ইন্ডিকেটর।
হুম হুম হুম। বন্ধুরা, যারা তার নিয়ে ব্যবসা করতে চান, যারা চাচ্ছেন ভেকুলেট আইটেম, গ্যাং সুইচ বা বিভিন্ন ধরনের মাল্টিপ্লাই আইটেম ব্যবসা করতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করুন। ভাই, বর্তমানে কত টাকার মাল পাঠাতে পারবেন?
আপনার যত টাকার মাল লাগে আমরা দিতে পারবো ভাই, সমস্যা নেই। আপনার যে মিনিমাম মানে সর্বনিম্ন যদি এমন বলেন মিনিমাম পাঁচ হাজার টাকা হলেও আমরা ট্রান্সপোর্টে মাল দিই।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট হলে কুরিয়ারে ট্রান্সপোর্টে মাল পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, কুরিয়ারে দেওয়া যাবে বাংলাদেশের যে কোনো জেলায়।
ওকে, সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখেন।
তো আসসালামু আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন।